এলিজা জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই এই সভার এখানে আপনারা সকাল থেকে উপস্থিত আছেন আমাদের এই পিরোজপুরে সকল প্রিয় বিএনপির সকল নেতৃবৃন্দরা, পিরোজপুর জেলার সকল ইউনিট থেকেই আসছেন, অনেক দূর থেকে অনেক কষ্ট করে। আপনাদের এই কষ্টের জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা বোধ করি এবং অভিনন্দনও জানাই। আজকের এই সভায় প্রথম নবগঠিত আহ্বায়ক আমাদের জননেতা নজরুল ইসলাম খান আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন সদস্য সচিব সাইদুল ইসলাম কিসমাস, সদস্য সচিব এবং ভিপি উপস্থিত আছেন সকল জেলার এবং থানার সকল নেতৃবৃন্দরা, আমার প্রাণপ্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে একটি আহ্বায়ক কমিটি উপহার দিয়েছেন দেশ নায়ক তারেক রহমান সাহেব। তিনি এই বাংলাদেশের ভোটের অধিকার, গণতন্ত্রের অধিকার এবং বৈষম্যের অধিকার প্রতিষ্ঠিত করেছেন। সেই নেতা পিরোজপুরকেও একটি উপহার দিয়েছেন একটি কমিটি। আশা করব আপনারা ভাইরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই কমিটিকে অভিনন্দন জানাবেন, হাত শক্তিশালী করবেন এবং সামনের দিকে এগিয়ে নেবেন। সামনে আমাদের এই যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিয়েছে, নির্বাচন হওয়া ইনশাল্লাহ হবে আশা করি। সেই নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে, এটি আমাদের অঙ্গীকার। আমরা যেন এই নির্বাচনকে শক্তিশালী করতে পারি, পিরোজপুরকে পিরোজপুরের মাধ্যমে এক আসনকে উপহার দিতে পারি, দেশ নায়ক তারেক রহমানকে তিনটা আসন উপহার দিতে পারি ইনশাল্লাহ। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে, অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব একটি কথাই বলেন, জনগণই হলো সবকিছুর উৎস এবং সেই জনগণের পাশে নেতা কর্মীরা থাকতে হবে এবং প্রতিটি ঘরে ঘরে আমাদেরকে যেতে হবে। প্রতিটি ঘরে ঘরে যেয়ে আমাদের দলকে আরো সুসংগঠিত করতে হবে, শক্তিশালী করতে হবে, প্রতিটি কমিটি সুসংগঠিত করতে হবে এবং তাহলেই আমরা ইনশাল্লাহ এই তিনটি সিট ইনশাল্লাহ আনতে পারবো।
আমাদের আমাদের এই এই পিরোজপুরকে নতুন করে সাজাতে হবে, নতুন করে আপনারা সকলের সকলের সহযোগিতাই ইনশাল্লাহ এই কমিটি করতে পারবে। এবং এই বলে আমরা আমি বেশি সময় নেব না, কারণ আমরাও সকালে রওনা করেছি, আপনারাও ক্লান্ত। সকলে পূজার জন্য হিন্দু ভাইদেরকে পূজার শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং পূজা হিন্দু ভাইদের, কিন্তু আমরা হিন্দু মুসলমান ভাই ভাই হিসেবে সকলে একত্রিত থাকি এই বাংলাদেশে। তাই হিন্দু ভাইদের পূজার জানি কোনো রকমই কোনো অসুবিধা না হয়, আমরা সবাই সবাই খেয়াল রাখতে হবে। জাতীয়তাবাদী দলের এটি দায়িত্ব, এটি আমাদের সকলের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সামনে ভবিষ্যতে কাজ করব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ অমর হোক, আল্লাহ হাফেজ।